নমস্কার সকলকে, স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর গ্রুপ বিন্যাস কিন্তু হয়ে গেছে। আজ 12:30টার সময়, দুপুর 12:30টার সময় এই গ্রুপ বিন্যাস হয়েছে, যেখানে ভারতের থেকে প্রতিনিধিত্ব করা দুই দল মোহনবাগান এবং FC Goa, তারা কোন কোন গ্রুপে পড়েছে সেটা তোমাদের জানাবো এবং সেই সঙ্গে মোহনবাগান দলের একটা সুবিধাও আছে এবং বেশ অসুবিধাও আছে, সেইটা জানাবো। আবার উল্টো দিকে FC Goa দল, তাদের জন্যও একটা ভালো খবর আছে, আবার একটা খারাপ খবরও আছে, সেইটাও জানাবো। তো বেসিক্যালি এই ভিডিওটা এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর ওপরেই হবে। ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, প্রথমে যদি কথা বলি মোহনবাগান দলকে নিয়ে, মোহনবাগান দল যে গ্রুপে পড়েছে সেটা হলো গ্রুপ সি। আর এই সি গ্রুপে মোহনবাগান ছাড়াও আরও যে তিনটে দল রয়েছে তাদের নাম যদি আমি বলি, প্রথম দল হলো সেপান এসসি, এই দলটা ইরানের। তারপরে আরেকটা দল হলো আল হুসাইন এসসি, এই ক্লাবটা হলো জর্ডনের। এবং আরেকটা আছে আহাল এফসি, এই আহাল এফসি হলো তুর্কমেনিস্তানের ক্লাব। এবার কথা হলো এই গ্রুপে কি কি সুবিধা আছে। দেখো, এই গ্রুপে যে তিনটে দল আছে মোহনবাগান ছাড়া, এই তিনটে দল বা এক কথায় বলা যায় অন্যান্য গ্রুপের তুলনায় এই গ্রুপ সি এটা কিন্তু অপেক্ষাকৃত অনেক সহজ দল। মানে মোহনবাগান ছাড়া আর যে তিনটে দল আছে সেই তিনটে দল বাকি সমস্ত দলের থেকে অনেকটাই সহজ। সেই তুলনায় গত বছর মোহনবাগান যে গ্রুপে পড়েছিল সেই গ্রুপটা কিন্তু একটু কঠিন গ্রুপ ছিল। এবার এই গ্রুপের মধ্যে যে তিনটে দল আছে তার মধ্যে একটা দলকে মোহনবাগান খুব সহজেই হারাতে পারে, সেটা হলো আহাল এফসি। এই আহাল এফসি মাত্র 3 কোটি মার্কেট ভ্যালু আছে। এবার এই দলগুলোকে নিয়ে পুরোপুরি স্টাডি এখনো করা হয়নি, অল্প বিস্তর যেটুকু জেনেছি তার উপর ভিত্তি করে বলছি। এবং আর একটা যে দল আছে আল হুসাইন এফসি, এই জর্ডনের ক্লাব, এই ক্লাবটা কিন্তু মোহনবাগানের মোটামুটি সমতুল্য ক্লাব। মোহনবাগান দলের এই মুহূর্তে মার্কেট ভ্যালু 63 কোটি, আর এই ক্লাবটার মার্কেট ভ্যালু 43 কোটি। এবার ভারতীয় ফুটবলের থেকে জর্ডনের ফুটবল অনেকটা উন্নত, সেই দিক থেকে বিচার করে আমি বললাম এই দলটার সঙ্গে কিন্তু মোহনবাগানের চান্স 50-50 থাকবে। আর একটা যে ক্লাব আছে সেফান এফসি, এই সেফান এফসি কিন্তু ইরানের ক্লাব, আর এই ক্লাবটার এই মুহূর্তে মার্কেট ভ্যালু 133 কোটি। আর এই ক্লাবটাকে হারানো মোহনবাগানের জন্য খুব একটা সহজ কিছু হবে না। এবং সেই সঙ্গে যেটা অসুবিধা হলো এই যে সেফান এফসি, এই ক্লাবটা কিন্তু ইরানের ক্লাব। আর গত বছর যে ইরানের ট্রাক্টর এফসি ছিল, এই ট্রাক্টর এফসির সঙ্গে মোহনবাগানের যখন খেলা পড়েছিল আজারবাইজানে, তখন কিন্তু মোহনবাগান ইরানে খেলতে যেতে রাজি হয়নি, কারণ সেই সময় ইরানে একটা যুদ্ধকালীন পরিস্থিতি ছিল। তারপরেও কিন্তু এএফসি মোহনবাগানকে ডিসকোয়ালিফাই করে দেয়। আর তার কারণ তোমাদের কাছে কিছু অজানা নেই, কারণ কি এএফসি সম্পূর্ণ চলে তেলের টাকায়। আর এই নিয়ে ডিটেলসে কি বলবো, বাদ দাও সেটা পুরনো কথা। আর এই বছরেও কিন্তু সেই ইরানে মোহনবাগানকে একটা ম্যাচ খেলতে যেতে হবে, কারণ ইরানের ক্লাব সেফান এফসি কিন্তু এই গ্রুপে রয়েছে। আবার যে কোনো একটা সুবিধা অসুবিধা হবে না, আবার যে আগের বছরের মতো কোনো ঘটনা ঘটবে না, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো এইটা কিন্তু মোহনবাগানের জন্য বেশ একটা অসুবিধার দিক। আর সুবিধার দিক তো তোমাদের বললাম, মোহনবাগান ছাড়া বাকি যে দুটো দল আছে সেই দুটো দলকে কিন্তু মোহনবাগান চাইলে হারাতেই পারে। তো সেই ক্ষেত্রে যদি সেকেন্ড বেস্ট হিসাবেও মানে গ্রুপ স্টেজের 2 নম্বরেও শেষ করে, তাহলেও কিন্তু টপ 16-এ মোহনবাগান পৌঁছে যেতেই পারে, সেই ক্ষমতাটা কিন্তু মোহনবাগান দলের মধ্যে আছে। তো এবার যদি এফসি গোয়াকে নিয়ে কথা বলি, এফসি গোয়া যে গ্রুপে পড়েছে সেই গ্রুপে যে চারটে দল আছে তাদের মধ্যে প্রথমজন হলো Al Nassr, যাকে নিয়ে আর কি বলবো। এই আল নাসেরের সঙ্গে যদি মোহনবাগানের খেলা পড়তো তাহলে আমরা বেশ একটা আশায় ছিলাম যে কলকাতায় যদি রোনাল্ডো আসে বা রোনাল্ডো যদি নাও আসে, Sadio Mane, Brozovic, Joao Felix, এই সমস্ত প্লেয়ারগুলো কিন্তু ভারতে আসার বা কলকাতায় আসার একটা সুযোগ ছিল। আমরা যারা কলকাতাবাসী আছি তারা কিন্তু তাদেরকে সামনে থেকে দেখার একটা সুযোগ পেতাম। যদিও এই মুহূর্তে সেটা হবে না, সেইটা যদি হয় বা আমরা যদি দেখতে চাই তাহলে আমাদের গোয়ায় ফাতোরদায় গিয়ে খেলা দেখতে হবে এবং সেই সঙ্গে আমাদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করা আর একটা ক্লাব এফসি গোয়াকে সাপোর্ট করতে হবে। তো এই গেল আল নাসরের কথা। এবং এই আল নাসের ছাড়াও আরও যে ক্লাব দুটো রয়েছে তার মধ্যে একটা হলো এফসি ইস্তিগলোল, এই ক্লাবটা কিন্তু তাজিকিস্তানের ক্লাব। এবং আর একটা যে ক্লাব আছে সেটা হলো আল জোয়ারা এসসি, এটা ইরাকের ক্লাব। আর এই সমস্ত ক্লাবগুলোর কিন্তু মার্কেট ভ্যালু এফসি গোয়ার থেকে অনেকটা বেশি। এই গ্রুপের মধ্যে যদি কোনো দলের মার্কেট ভ্যালু সব থেকে কম থাকে সেটা হলো এফসি গোয়া। তো এফসি গোয়ার পক্ষে টপ 2-তে ফিনিশ করা কিন্তু একটু চাপ আছে। তো এইটা হলো একটা এফসি গোয়ার অসুবিধা। আর যদি সুবিধার দিক বলি, Al Nassr দল যে গোয়াতে খেলতে আসবে সেটা কিন্তু এফসি গোয়ার জন্য অনেকটা অ্যাডভান্টেজ হতে চলেছে, বিশেষ করে ফিনান্সিয়াল দিকটা। তার কারণ এই সমস্ত দল যখন খেলতে আসে বড় বড় প্লেয়ারগুলোকে দেখার জন্য আমাদের যে দর্শকরা আছে তারা যখন মাঠে যাবে সেটা কিন্তু এফসি গোয়া দলের একটা বেশ লাভ হবে। বিভিন্ন অ্যাড থাকবে, তারপরে এএফসিতে কোয়ালিফাই করার জন্য এএফসি থেকে বেশ কিছু টাকা পাবে, এইগুলো কিন্তু এফসি গোয়ার জন্য বেশ একটা ভালো দিক। তো গাইস, দুটো সুবিধা বা দুটো অসুবিধা দুই দলের জন্য বলে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং এই রকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.